জানে না, তারা কি সমান হইতে পারেনি বলেন আপনারা? অর্থাৎ পারে না। অর্থাৎ যারা জানে তারা আলেম, কোরআন হাদিসের আলেম। এই মুফতি মুস্তাফিজুর রহমান সাহেব, ইনি নগরকান্দার সন্তান, তিনি এই ফরিদপুর আসিয়া আপনাদের দ্বীনের খেদমত করতেছে। এই দারুল উলুম মডেল মাদ্রাসা নির্মাণ করেছে। ওরে মুসলমানেরা, আমি বলে যাই, তোমরা একমাত্র ইখলাসের সাথে একমাত্র মাওলাকে রাজি খুশি করার জন্য যদি এই সমস্ত মাদ্রাসার সাথে কি থাকো, শরিক থাকো, তাহলে হতে পারে এই ওসিলায় আল্লাহ পাক একদিন মাফ করিয়া দিবেন। একটি ঘটনা মনে হলো, ঘটনা, একজন ব্যক্তি মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে, আমরাও মাদ্রাসার পড়িয়া এলাকায় খানা খেয়ে বড় হয়েছি, মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে অর্থাৎ ছাত্রদেরকে খানা খাওয়াইতো লজিন বা জাগির রেখে। ওই ব্যক্তি একদিন খানা আনার দেরি হয়েছে, এক ছাত্র বলে উঠছে, আর আমরা তো যেটা দুষ্ট খারাপ সেটাই মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করি, যে মাদ্রাসায় যা ভালো হোক। ওই ছাত্রটা খানা আনার দেরি হয়েছে, কয়ে ওই গরু বা গাদাটা বা উটটা এখনো খানা নিয়ে আসতেছে না। এই কথাটা ওই জাগিরওয়ালা যে খানা খাওয়াইতো সে শুনে ফেলছে। সে রাগ হয়ে গেছে, আমাকে উট বা গাধা বা গরু বা উট যাই বলল। উনি প্রতিজ্ঞা করছে, আমি এই কথা শুধু আমি নিজের পক্ষ থেকে বলছি না, মুফতি আব্দুল গফফার সাহেব হুজুরের মুখে শুনেছি, আল্লামা মুফতি ইসমাতুল্লাহ কাসেমি সাহেবের মুখে শুনেছি যে ওই ব্যক্তি ওই কথা শোনার সাথে সাথে বলছে, আর এই মাদ্রাসায় খানা খাওয়াবো না। তার ঘুম চলে আসছে কিছুক্ষণ পরে, ঘুমের মাঝে তিনি দেখতেছে রে মুসলমান, তিনি দেখতেছে সমস্ত আসমান জমিন সব কিছু ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ কিয়ামত সংগঠিত হয়ে গেছে। ইতিমধ্যে জান্নাতীরা জান্নাতে যাইতেছে, জাহান্নামীরা জাহান্নামে যাইতেছে। এই মধ্যে উনিও জাহান্নামী হয়ে গেছে। আর ওই মাদ্রাসার ছাত্র যাদেরকে খানা খাওয়াইতো তারা জান্নাতি হয়ে জান্নাতে যাইতেছে। আর একটা ছাত্র বলে উঠেছে, ও আমার ছাত্র ভাইয়েরা রে, আমাদেরকে যারা, যেই ব্যক্তি দুনিয়ায় মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়া খানা খাওয়াইতো, ওই ব্যক্তি আজকে জাহান্নামে যাইতেছে রে ভাইয়েরা, জলদি করে চলো, তাদের বাড়ি খানা খেয়ে আমরা আলেম হয়েছি, হাফেজ হয়েছি, তাকে আজকে আমরা জান্নাতে না নিয়া আমরা জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি এখন বুঝতে পারল, আমি তো ভুল করেছি, ও মাদ্রাসার ছাত্ররা আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। আমি আজকে থেকে প্রতিজ্ঞা করতেছি, মাদ্রাসার যতদিন আমি জীবিত থাকব ততদিন পর্যন্ত মাদ্রাসার ছাত্রদেরকে খানা খাওয়াবো এবং সহযোগিতা করে যাব। তাই কি এটা বিপদে আসবে না বলেন? অবশ্যই বিপদে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জন্য বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا ইয়ালামুন। হে রাসূল, আপনি বলেন যে যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান হইতে পারে না। আজকে আমাদের ওলামায়ে কেরাম, আমাদের ওস্তাদের আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা শিক্ষা গ্রহণ করেছি। আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় দু একটা কোরআন হাদিসের কথা বলার জন্য চেষ্টা করি। এইটা হচ্ছে সদকায়ে জারিয়া। যে হাদিস আমি পাঠ করেছিলাম, মানুষ মারা যাওয়ার পরে তিনটে আমলনামা বাকি থাকে, অর্থাৎ সদকায়ে জারিয়া। তার ভিতরে একটা হচ্ছে মাদ্রাসা মসজিদে দান করা, দ্বিতীয় নাম্বার এমন আলেম যার দ্বারা উপকৃত হয়, 3 নাম্বার নেককার সন্তান দুনিয়ায় রাখে যাওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।